আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, দুইটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে, আপনারা আমার কথা শুনতেছেন কিনা আমি জানি না, তবে কথা কিন্তু ঘুরায় ফিরে সে একটাই যে আমার মানে গরিবের কথা বাসি হইল মিঠা। আমি বাংলাদেশ থেকে একটা ভাই ভিডিও করে আমি দেখছি, ওনার নামটা আমি জানি না, একটু মাথায় একটু চুল কম, সামনে কিছু আপনার পিসি মিসে আছে, ঠিক আছে, আর হচ্ছে আপনার একটা চশমা পরে, এখানে একটা তিল আছে, ভালো এজ হবে তিরিশের কাছাকাছি। তো দেখলাম মানে ভাই ভিডিও করতেছে যে জিম, মানে জিমে যাই, জিমে যামু, বডি মডি দেখাইতেছে, ট্রাউজার পরা, যে জিমে যামু। এই সময় আমার এক সাবস্ক্রাইবার, আমার এক ভিউয়ার্স মানে ওনাকে মেসেজ করছে। তো উনি কিছু ইতালিয়ান আইনের কথা বলছে। আমি ভিডিও দেখে আমি ওনাকে ছোট করতেছি না, ভাই আপনি আমার ভিডিও দেখতেছেন কিনা আমি জানি না, আমি আপনাকে ছোট করতেছি না। তো উনি কিছু কথা বলছে যে নোলস্তা নাকি পেপুতরার দিকে আপনার বাদ করতেছে না। আসলে এটা উনি জানেই না। আজকে আমি আপনারা দেখাই এক ভুক্তভোগীরটা, ভুক্তভোগীর বয়স শোনেন, আপনারা বুঝতে পারবেন। আপনাদের মিথ্যা তথ্য দিয়ে আমার কোনো লাভ নাই। এখন ওই ভাই যতটুকু জানে ও ততটুকুই বলছে, ঠিক আছে, ওনার জায়গা থেকে আমি মনে করি উনি ঠিক আছে, কিন্তু ওনারা এতটুকু বলবো যে আপনি মানে বাংলাদেশ থেকে মানে ইটালির আইন নিয়ে কথা না বলাই ভালো। আপনি বাংলাদেশের ভিএফএস গ্লোবাল এবং বাংলাদেশে এম্বাসি আছে, ওইটা নিয়ে একটু তৎপর হন, যাতে মানুষগুলো আরো ভালোভাবে আপডেট পেতে পারে। ইটালির বিষয়ে না বলাই ভালো। তো চলেন আমি আপনাদেরকে শুরু শুনাই যে আপনার আমি দোনোটাই আপনাদের জন্য আজকে আরেকটা নিউজ আছে যেটা আপনারা মনে করেন শুনলে মাথা নষ্ট হয়ে যাবে গা, মানে রিজেক্টের ব্যাপারে আপনারা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে গা। তো শুন, চলেন ভিডিও শুরু করি। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, এটা আপনারা একদম কনফার্ম থাকেন যে আমি আপনাদেরকে বলছিলাম যে ওয়ান স্টপ ভেরিফিকেশনের, কেন জানি আমার মনে হইতেছিল ওয়ান স্টপ ভেরিফিকেশনটা এখন করে না। এটার কারণ হচ্ছে আপনার ওয়ান স্টপ ভেরিফিকেশন করতে গেলে দেখা গেল যে আপনার নোলস্তা অরিজিনাল, কিন্তু নোলস্তার ম্যাথটা শেষ। তারপরে এই যে অ্যাপয়েন্টমেন্টের জন্য যেগুলো আপনারা ই করছেন এগুলা আরো প্রাসঙ্গিক কিছু নোলস্তা আছে, তো এগুলা করতে গেলে অনেক ঝামেলা। সামনে আরেকটা ফ্লুসির অক্টোবর হচ্ছে আপনার ক্লিক ডে, মানে এম্বাসি কোনো প্রকার এই দেশে মিয়া যাদের গ্রিন কার্ড আছে গ্রিন কার্ড রিনিউ করতে পারে না মিয়া। এই দেশের গভর্নমেন্টের মানে জন জনবল খুবই কম গভর্নমেন্টে। এক একজনের আপনার সৌজন্য রিনিউ করতে যায়, এটাকে আমরা ইতালির ভাষায় সৌজন্য বলে, পেরমেসো দি সৌজন্য। আপনার রিনিউ করতে যায় মনে করেন যে সাত আট মাস পরে ফিঙ্গার দিয়ে দেয়, তিন মাস পাঁচ মাস পরে ফিঙ্গার দেয়। আগে যে জায়গায় মনে করেন এক মাস পনেরো দিন দেড় মাস দুই মাসের মধ্যে ফিঙ্গার দিত। তাহলে এই জায়গায় জন জনবল খুবই কম, ঠিক আছে। তো আমার কথা এটা না, তো এই কারণেই হচ্ছে ওয়ান স্টপ ভেরিফিকেশন দিয়েও এতগুলা ই করার কোনো ক্ষমতাই নেই। চল্লিশ হাজার নলস্তা, আপনি কি মানে চল্লিশ হাজার নলস্তা এর ভিতরে দশ হাজার ভিসা পাইব ফর এক্সাম্পল, তিরিশ হাজার নলস্তা কন্ট্রোল করা কি আপনি চারটিখানি মুখের কথা মনে করেন? যাই হোক, আপনার এটা এই বিষয়ে প্রসঙ্গে আমি পরবর্তী পরে কথা বলি। আগে আপনারা একটু যে ভয়েসটা শোনাইতে চাই ভয়েসটা একটু শোনেন, ভয়েসটা শুনলেই বুঝতে পারবেন যে কি কাহিনী হয়েছে।
আমার কাগজে লেখা আছে যে আপনার এই এই পারমিটটি, ওয়ার্ক ভিসা পারমিটটি সুই থেকে প্রত্যাহার করা হয়েছে। কারণ হিসেবে এটাই দেখাইছে, বুঝছেন? কারণ হিসেবে এটা উল্লেখ করা আছে যে আপনার আপনার এই ডকুমেন্টটি সুই থেকে, সুই অফিস থেকে প্রত্যাহার করা হয়েছে।
তো ভয়েসটা আপনারা শুনছেন, এই যে যে ব্যক্তিটার ভয়েসটা শুনছেন এই ব্যক্তিটা কে জানেন আপনারা? আন্দোলনের সময় দেখছেন মাইক হাতে যিনি কথা বলছিল ওনার, উনি বলছিল মানে সুই আপডেট করতে, তো আপনার সুই ওনারে আপডেট করে দিছে, মানে ওনাকে ওনার যে নলস্তাটা সেটা প্রত্যাহার করে দিছে, এটা আপনারা শুনতে পারছেন। তো যাই হোক, আসলে রিজিকের মালিক আল্লাহ, রিজিক যার যেখানে আছে সেখানেই হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা আমি একটু বলি। আসলে আমি খুবই ক্লান্ত, হাঁটছি তো, আমার আশেপাশে দেখেন আমার পিছনে আসলে ব্রিজ দিয়ে আসতেছি। তো দ্বিতীয় যে কথাটা সেটা হইলো আপনার এই যে এই আগস্ট মাস, এই আগস্ট মাসের শেষ আজকে ছাব্বিশ তারিখ চলে, ইতালিতে যেহেতু আপনার এখনও বিকেল, তো ছাব্বিশ তারিখ চলে। এই ছাব্বিশ তারিখ থেকে আগামী একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়ের ভিতরে কেউ বলছে চার পাঁচ হাজার, কেউ বলছে তিন চার হাজার, এই সংখ্যাটা রিজেক্ট হবে, এই সংখ্যাটা রিজেক্ট হবে। আর এবং আপনারা খুব শীঘ্রই মেসেজ তো পাইতেছেন, অনেকে পাইতেছে কইতেছে না, আর শর্মের বিষয় কি কইব, ঠিক আছে। আমার যতটুকু মনে হয় আপনার আরও দুই থেকে তিন হাজার বা আড়াই হাজার আপনার এই একত্রিশ তারিখের ভিতরে প্রত্যাহার করে নেওয়া হবে তাদের নলস্তা বা রেভোকারে করবে, যেটা হোক করা হবে, ঠিক আছে। এখন আপনারা বলতে পারেন এদের কি সবারই অরিজিনাল নলস্তা নাকি না? না, এদের সবারই অরিজিনাল নলস্তা না, এর ভিতরে ফ্যাকও আছে। তো যাই হোক, মানে এখানে লেখা থাকবে জন্য আপনার প্রত্যাহার করে নিব।
ঠিক আছে? আর এটার পরবর্তীতে আপনারা যদি কিছু করতে চান তাহলে কি করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই পারবেন। আপনারা ট্রিব্যুনালে আবেদন করতে পারবেন, আপিল করতে পারবেন ষাট দিনের ভিতরে। যেদিন থেকে আপনার ফাইলটা আপনি রিসিভ করবেন সেদিন থেকে আগামী ষাট দিনের ভিতরে আপনি আপিল করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।